bjp রাজ্য সভাপতি sukanta majumdar তার স্ত্রীর নাম দু জায়গার ভোটার লিস্টে। আর নালিশ জমা পড়েছে নির্বাচন কমিশনের। কমিশন জানিয়েছে তারা তদন্ত শুরু করেছে। সুকান্তর দাবি অযথা বিতর্ক তৈরির চেষ্টা হচ্ছে।
কোয়েল চৌধুরী সুকান্ত মজুমদারের স্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গে bjp রাজ্য সভাপতি sukanta majumdar, তাঁর স্ত্রী কোয়েল চৌধুরী, তাঁর নাম দুই জায়গায় ভোটার লিস্টে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটার তালিকায় কোয়েল চৌধুরীর নাম। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের bjp সাংসদ sukanta majumdar, এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোটার তালিকাতেও রয়েছে সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল চৌধুরীর নাম। bjp রাজ্য সভাপতির স্ত্রীর নাম দুই কেন্দ্রের ভোটার তালিকায়, জেলা এবং ভোট কেন্দ্র আলাদা, এপিক নম্বরও আলাদা। সম্প্রতি এ নিয়ে অভিযোগ জমা পড়ে নির্বাচন কমিশনে, তাতে তৈরি হয় বিতর্ক। এই অভিযোগ প্রমাণিত হলে the Representation of the People Act অনুযায়ী সেটা হবে শাস্তিযোগ্য। জেল এবং জরিমানা দুয়েরই সংস্থান রয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে এই অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে।
আমার স্ত্রী একসময় জলপাইগুড়ির বাসিন্দা ছিলেন, সে তারপর ভোটার কার্ড চেঞ্জ করিয়েছে, ভোটার এখানে এসে এখানকার ভোটার হয়েছে। আমরা জানতাম আগে থেকে এটা নন ইস্যুকে একটা ইস্যু করার চেষ্টা করা হবে, সেই জন্য আমি আগেই, আমার স্ত্রী এই বিডিও অফিসের সিল আছে, দেখে নেবেন। আমি কোয়েল চৌধুরী, স্বামী sukanta majumdar, মাস্টারপাড়া, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। আমি বর্তমানে বালুরঘাট বিধানসভার 48 পার্টের ভোটার। আমার voter card number dash dash dash. আমি বিবাহ সূত্রে এই যাবৎ এই স্থানে বসবাস করছি। এটা আমাদের কাছে প্রুফ আছে, আমরা জানি এটা নিয়ে একটা নোংরা রাজনীতি করার চেষ্টা করা হবে। ভোটার লিস্ট তৈরি করার কাজ কারা করে? বিডিও করে, এইআরও করে, এসডিও করে, ডিএম করেন, অর্থাৎ জেলা প্রশাসন করে। কারণ নাম যদি দু জায়গায় থাকে, দায়ী তো সেই জেলা প্রশাসনের, ডিএম এর, তাহলে দায়ী কে?
sukanta majumdar এই দাবি করলেও কমিশন থেকে পাওয়া তথ্য অনুযায়ী সুকান্তর স্ত্রীর বিরুদ্ধে নালিশ হওয়ার পরে তার নাম বাতিলের আর্জি করা হয়। News 18 Bangla.